আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? চলে এসেছি আপনাদের মাঝে আরেকটি নতুন ডেলি ব্লগ ভিডিও নিয়ে। আমি কাজী শিরিন, Nsa daily story পক্ষ থেকে আমার ছোট্ট বিজনেসের প্রোডাক্ট রাখার জন্য সুন্দর একটা র্যাক বানিয়েছি, আর সেটাই কিভাবে সাজাচ্ছি বা কিভাবে বানিয়েছি সব কিছু আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তার সাথে একটা লুকিং গ্লাস বানিয়েছি, সব কিছু মিলিয়েই আজকে ভিডিওটা সাজানোর চেষ্টা করেছি। আমার প্রিয় আপু ভাইয়েরা, এই ছিল আমার বিজনেসের নতুন র্যাক, যেটাতে অন্যান্য যে দোকানগুলোতে প্রোডাক্ট রাখার জন্য র্যাক তৈরি করে, আমি সেরকমভাবেই করেছি। তো এটা আমি বানানোর জন্য অর্ডার দিয়েছিলাম 10 থেকে 12 দিন আগে, আজকে বাসায় চলে এসেছে। দুইজন ভাইয়া ধরে এটাকে রুমের ভিতরে ঢুকিয়ে নিচ্ছে, তারা এটাকে সেট আপ করবে। যেহেতু এটা দুই পার্টের, সেজন্য এটা আলাদা বাই আলাদা করে আনা হয়েছে, বাসায় রুমে সেট আপ করা হবে। আর নয়তো বা এত বড়টা সিঁড়ি দিয়ে বা লিফটে কোনো রকমই উঠানো সম্ভব ছিল না। তো যাই হোক, এটাকে এখন ভাইয়ারা সেট আপ করছে, তারপর আমার বিজনেসে যে প্রোডাক্টগুলো আছে সেগুলো গুছিয়ে নিব। তো ভাইয়ারা আসছিল দুপুরের পরপর, তো এটা গুছানো সেট আপ করতে করতে প্রায় সন্ধ্যা হয়ে গেছে। তো এটা ছিল হার্ডওয়ার্টের যে বুটগুলো সেগুলো দিয়ে বানিয়েছি। এটা আমার রুমের এক সাইডে আমি বেশ অনেকটা সাইডে নিয়ে এটাকে বানিয়েছি, অনেকটা বড় সড়ো করে। তো ভাইয়ারা সেট আপ করে চলে যায়, আর সন্ধ্যা পর নাস্তা খাওয়া শেষ করে আমি রাতের বেলায় এটাকে যে প্রোডাক্টের থ্রি পিস বেডশিটগুলো ছিল সেগুলো আমি জায়গায় জায়গায় রেখেছি। তো যতটা সম্ভব হয়েছে আমি এভাবে গুছিয়েছি, কিন্তু পরবর্তীতে হয়তো বা এদিক সেদিক একটু নাড়াচাড়া হবে। তো যেই যেই জমজম কালেকশন, কারিজমা বা সুইস লোন, বাটিক চাদর, প্যানেলের চাদর, এক ফুলের যে চাদরগুলো, নকশি কাঁথা, কুশন কাভার অ্যাভেলেবেল যাই বাটিক থ্রি পিস, মানে যেইভাবেই আমার মনে হলো যে গুছিয়ে রাখলে হয়তো বা কাস্টমার আসুক বা আত্মীয় স্বজন যারা জানাশোনা তারা আসলে আমি এই দিক থেকে বা ওই দিক থেকে যেটা বলবে সেটা খুঁজে বের করে দিতে পারবো। তো সেই রকমভাবেই আমি গোছানোর চেষ্টা করেছি। আর নিচে ডেস্ক দিয়েছি, যে শপিং ব্যাগগুলো আছে সেগুলো আমি এখানে গুছিয়ে রাখবো, অন্যান্য যে আয়োজনগুলো সেগুলো। আর এক সাইডের ওয়ালে আমি এই ওয়াল মেয়রটা লাগিয়েছি। এটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
তো এটা লাগানোর উদ্দেশ্য ছিল, যারাই আসে বাসায় তারাই গ্লাস দেখতে চায় যে কী রকম লাগে থ্রি পিস বা বেডশিট একটু গ্লাসে দেখি। তো সেই জন্য ভাবলাম যে যেহেতু র্যাক তৈরি করছি সেটার ফাঁকে আমি একটা মেয়র লাগিয়ে নিই, তাহলে হয়তো বা কাস্টমার বা আত্মীয় স্বজনরা যারাই আসে সেল নেওয়ার সময় তারা এটা দেখে সেলটা দেখতে পারবে, মানে প্রোডাক্টগুলো। তো এখানে আমি একটা সুন্দর মানি প্ল্যান্ট গাছ রাখছি। আমার কাছে মানি প্ল্যান্ট গাছগুলো কিন্তু সবচেয়ে বেশি ভালো লাগে। আর আমার বাসায় কিন্তু বেশ অনেকগুলো মানি প্ল্যান্টের ছোট ছোট চারা করা আমার আছে। আর এখানে একটা পার্পেল হার্টের টপ রেখেছি। তো কয়েকদিন রাখবো, তারপর হয়তো বা আবার কয়েকদিন ব্যালকনিতে দিব, তারপর আবার এখানে আনবো। তো এই তো আমি গাছ রাখলাম দুইটা, আর আরেকটা তাক আছে, সেখানে একটা আর্টিফিশিয়ালের গাছ রেখে দিব। যেহেতু আমি পেজে থ্রি পিসের ভিডিও করব, তখন আর্টিফিশিয়ালের এই গাছটা অনেকটাই কাজে আসে, সেজন্য এটাকে এখানে রেখে দিয়েছি।
আওয়াজ আইসো না।
তো এইখানের মেয়রটা দিয়ে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাবে যে আমার বিজনেসের প্রোডাক্টগুলো দেখা হবে, আমার যে সাজুগুজু করার সেইটা হবে না, সেজন্য এখানে কোনো কিছু চিরুনি বা অন্যান্য যে হিজিবিজি জিনিসগুলো সেগুলো রাখা হয়নি।
সরো এখান থেকে, ভিডিও ক্যামেরা আইতাছে। সরো সরো।
এটা কিন্তু আমি নিচ থেকে দেইনি, একটু চওড়া উপরের দিকে রেখেছি যাতে আমার যে মোড়া বা চেয়ার আছে সেগুলো সাইডে রাখা যাবে।
আইসো না,
পাশে আছে আমার বাবাটার পড়ার টেবিল, সেই জন্য আমি এটাকে এই জায়গাটাই সেট আপ করেছি, নেপে নেপেই করেছি, যেটুকু আমার জায়গা আছে সেইটুকু জায়গাতেই।
আইসো না।
তো আমার আপুরা যে যেখান থেকে আমার বিজনেসের সুন্দর এই ছোট্ট র্যাকটা বানানোটা দেখছেন, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে মতামতটা জানিয়ে যাবেন। আর আমার নতুন বিজনেসের জন্য দোয়া করবেন। আমার বিজনেসের পেজের নাম দিয়েছি শিরিনস কালেকশন। আশা করব যারা ইউটিউবে আছেন, যারা আমাকে ভালোবাসছেন, আমার পেজ ফলো করে আছেন, তাদেরকে আমার পেজের লিঙ্কটা ইউটিউব চ্যানেলে আমি দিয়ে দিব। কমেন্ট বক্সে চাইলে অবশ্যই আমি দিয়ে দিব ফেসবুক লিঙ্কটা। আর আমার ফেসবুক পেজের নাম কিন্তু আমি আমার ভিডিওর নিচের অপশনে লিখে রেখেছি, চাইলে নামটা পেজে উঠিয়ে সেভ করে নিতে পারবেন বা পেজে ফলো দিয়ে যেতে পারবেন। তো আমার সবার আপুরা ভাইয়ারা যারা যেখান থেকেই দেখছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। আমার বিজনেসের র্যাক এবং মেয়র কেমন হয়েছে আবারও বলছি, বেশি বেশি লাইক দিয়ে কমেন্ট করে মতামতটা জানাবেন। আর আমার নতুন বিজনেস মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছে আপনাদের দোয়ায়। তো সবাইকে ভালোবাসা জানিয়ে বিদায় নিচ্ছি। পরবর্তী আরেকটা ভিডিও নিয়ে আবার হাজির হব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।